আচ্ছা মাম্মা, সবাইকে ইনভাইট করেছো?
হ্যাঁ, করেছি তো।
সবাই আসবে?
তা তো জানি না বাবা, আজ তো ছুটির দিন, আসতেও পারে। এক কাজ করো, তুমি কল করে দেখো।
ছেলের দিকে ফোনটা বাড়িয়ে দিল প্রেরণা। এই ছেলেটা কখনো একটা বিস্তৃত পরিবার পায়নি, পেয়েছে শুধু মামা, খালা, মিস জেনি আর প্রেরণার ফুপিকে। এই বয়সী ছেলেটা হঠাৎ করে এতগুলো আন্টি আর আঙ্কেল পেয়ে যেন সবার সাথে মিশতে চায়। ছেলেটার মধ্যে অনেক ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করছে প্রেরণা, যা আগে ছিল না। তাই প্রেরণাও মাঝে মাঝে সায় দেয় ছেলের এমন আবদারে। প্রথম কলটা করলো শুদ্ধ সেহাকে। ওপাশ থেকে সেহা আদুরে গলায় বলল,
কি ব্যাপার শুদ্ধবাবু, এত তাড়াতাড়ি ফোন? আমাদের মিটিং টাইম না বিকেলে?
সেহু আন্টি তুমিও আসবে?
ওমা, আসবো তো, শুদ্ধ ডাকবে আর আমি আসবো না?
লয়ার আঙ্কেলও আসবে?
কলটা লাউড স্পিকারে দিয়ে রেখেছিল সেহা। উজ্জ্বল তখন একটা কেস স্টাডি করছে গভীর মনোযোগে। শুদ্ধর মুখে লয়ার শুনে চোখ দুটো বড় বড় হয়ে যায় ওর। সেহা হাসতে হাসতে গড়িয়ে পড়ে, বলে,
লায়ার। শুদ্ধ, তুমি কি করে বুঝলে এটা?
উজ্জ্বল কপাল কুঁচকে ফোনটা এক প্রকার ছিনিয়ে নিয়ে শুদ্ধকে বলে,
লায়ার না বেটা, ওইটা লয়ার। আর হ্যাঁ, লয়ার আঙ্কেল আসবে বাচ্চা, সাথে সেও আন্টিকে নিয়ে আসবে।
কল কেটে উজ্জ্বল সেহার দিকে তাকিয়ে থাকে। সেহা তখনও হাসছে, মুখে শাড়ির আঁচল চেপে। হাসতে হাসতে কাশি উঠেছে তার। হঠাৎ করে হাসি থামিয়ে বলে,
লায়ার আঙ্কেল, আপনি কফি খাবেন? বানিয়ে আনি?
দ্বিতীয় কলটা যায় ইরফান মির্জার ফোনে। খালুকে শুদ্ধ বলে,
তুমি কি আসবে খালামণিকে নিয়ে?
প্রণমী আর ইরফান পাশাপাশি বসেছিল। আদুরে স্বরে শুদ্ধকে জবাব দিল ইরফান,
আসবো তো বাবা, খালামণিকে নিয়ে আসবো।
ইশারা আন্টি আর পুলিশ আঙ্কেল আসবে না?
আসবে।
শুদ্ধ উসখুস করছে, হঠাৎ বলে উঠল,
আর ইহান আঙ্কেল?
পাশ থেকে প্রেরণা বলে উঠল,
উনি ব্যস্ত শুদ্ধ।
ইরফান সামান্য হেসে ফোনটা নিয়ে সোজা চলে যায় ইহানের কাছে। ইহান ফোনটা হাতে নিয়ে বলে,
কি?
শুদ্ধ লাইনে আছে, কথা বলবো তোমার সাথে।
হৃদ স্পন্দন সবেগে বেড়েছে ইহানের। ছেলেটার সান্নিধ্যে গেলেই বুকটা এমন করে উঠে। ইহান বেপরোয়া হয়ে ওঠে। ওর অদ্ভুত রকমের তৃষ্ণা পায় ছেলেটিকে একটু দেখার, একটু ছুঁয়ে দেখার। ফোনটাকে কানে চেপে ইহান বলল,
হ্যাঁ বাচ্চা বলো।
আঙ্কেল আজ ড্রিমল্যান্ডে আসবে না? সবাই আসবে, তুমি প্রমিস করেছিলে আমরা স্কাই ড্রাইভিং করব।
দু চোখ বন্ধ করে নেয় ইহান। অমন আদুরে প্রশ্নে একটা ফাঁকা ঢোক গিলে বলে,
আসবো আমি? আর তুমি মাকে এভাবে বারবার জ্বালিও না। তোমার আমার ফোন থেকে কেন কল করো? তোমাকে বলেছি না আমি আমার সাথে কথা বলতে ইচ্ছা হলে মামি মনিকে বলবে।
প্রেরণা ওপাশে বসে চুপচাপ শুনছে ইহানের কথা। তার দৃষ্টি জানালার বাইরে সাদা সাদা মেঘের দলায়। শুদ্ধ আরো 2 মিনিট ইহান আঙ্কেলের সাথে কথা বলে কল কাটলে ওকে টেনে প্রেরণা নিজের কোলে বসিয়ে দুটো চুমু খেয়ে বলল।
তুমি ইহান আঙ্কেলকে খুব পছন্দ করো?
শুদ্ধ ঘন ঘন মাথা নেড়ে গলায় জোর দিয়ে বলে।
অনেক।
কেন এত পছন্দ ইহান আঙ্কেলকে? তার মাসেল আছে শুধু তাই?
শুদ্ধ দুপাশে মাথা নাড়ে। শুদ্ধ নিজেও তো জানে না ইহান আঙ্কেলকে তার কেন পছন্দ। শুধু তার ছোট্ট মস্তিষ্ক বুঝে ইহান আঙ্কেল তাকে কি যেন দেয়, যেটা শুদ্ধ কোনো আঙ্কেলের মাঝে খুঁজে পায় না, কেউ তাকে দেয় না। রিকুর বাবা দেয় না, জিসার পাপা আঙ্কেল দেয় না, কেউ দেয় না। নিশ্চুপ বাচ্চাটাকে আরো একটা চুমু খেয়ে দীর্ঘশ্বাস ফেলে প্রেরণা। অতঃপর আস্তে ধীরে বলে, যা শুদ্ধকে তার বোঝানো উচিত।
বাবা শোনো, তোমার ইহান আঙ্কেল খুব ভালো লোক এবং অবশ্যই তুমি তাকে পছন্দ করবে, আমি একটুও বকবো না। তুমি খুব বেশি বিরক্ত করবে না তাকে। জানো তোমার ইহান আঙ্কেল বউ আনবে, তো সেই আন্টি যদি বিরক্ত হয়?
সেই আন্টি কেন বিরক্ত হবে মাম্মা?
প্রেরণা আবারও মৃদু শ্বাস ফেলে। এত কিছু এই বাচ্চাটাকে কি করে বিস্তারিত বোঝাবে সে, তাই চুপ হয়ে যায়। ঋতু দূর থেকে শুদ্ধর সাথে তার দুই ছেলের কথোপকথন শুনছিল। শুদ্ধকে সে বরাবরই স্নেহের চোখেই দেখে। বাচ্চাটাকে নিয়ে কখনোই তার কোনো অসুবিধা ছিল না, এখনো নেই, না ভবিষ্যতে থাকবে। তবে আজকে ইহানের যাওয়া নিয়ে তার আপত্তি আছে। খুব সাহস করে এগিয়ে গিয়ে সে বড় ছেলেকে বলল।
আজ তোর না গেলে হয় না? ছোটদের মধ্যে গিয়ে কি করবি?
কেন গেলে কি সমস্যা মাম্মা?
ওই মেহেক মেয়েটার চাচা আসবে চা খেতে, কথা বলতো তোর সাথে।
ইরফান দাদানের মুখের দিকে তাকিয়ে থাকে। ইহান নামিয়ে নেয় মায়ের থেকে চোখ, কণ্ঠে বেশ জোর ঢেলে বলে।
সরি, আমি শুদ্ধকে কথা দিছি মাম্মা, আজ হবে না।
ঋতু আর জোর করল না ছেলেটাকে। ওয়াসিদ স্যারের বড্ড অনুগত ছিল ছেলেটা। সে জায়গা থেকে যদি শুদ্ধকে ভালোবাসা নিজের জীবনের একটা বড় দায়িত্ব হিসেবে নিয়ে নেয় তবে নিক। শুধু ঋতু প্রেরণাকে ছেলের পাশে মানতে পারবে না, এটাই সামান্য চাওয়া ঋতুর। আর কোনো কিছুতে ঋতুর আপত্তি নেই, একেবারেই নেই। এক দফা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, যা দেখে মুখটা বেলুনের মতো চুপসে গিয়েছে শুদ্ধর। প্রেরণা হেসে ছেলের মাথায় হাত বুলিয়ে বলে।
মন খারাপ করো না, সবাই আসবে, বৃষ্টিও হবে না।
ড্রিমিল্যান্ড ঢাকার অন্যতম একটা ফিউচার পার্ক। 2 বছরে বেশ জমিয়ে চলেছে এটি এবং এর সাথে সংশ্লিষ্ট শপিং মল এবং কিডস প্ল্যানেট। 5 স্টার রেস্তোরাঁ আছে দুইটা। এখানে প্রেরণা কখনো আসেনি, ভীষণ ব্যয়বহুল কিনা। তবে ছেলের অনেক দিনের বায়না পূরণ করতে এখানে আসা। আজ প্রেরণা কিপটামি করবে না। ছেলে এবং আমন্ত্রিত অতিথিদের পেছনে সর্বোচ্চ খরচা করবে সে এবং মোটেও পরে আফসোস করবে না। প্রীতম ইনু একসাথে এসেছে। ইনুকে কোচিং থেকে নিয়ে এসেছে প্রীতম এবং মির্জাবাড়ির লোকেরা এসেছে খানিক বাদে। গাড়ি থেকে এক এক করে নামলো ইরফান, প্রণমী, মুইন, ইসি, ইহান, উজ্জ্বল, সেহা। ইহানকে দেখা মাত্রই শুদ্ধ গিয়ে ঝাঁপিয়ে পড়ল ওর কোলে। আজ ইহান পরেছে একটা ব্ল্যাক শার্ট আর ব্লু জিন্স। শুদ্ধ আঙ্কেলকে চোখ বড় বড় করে দেখে এই পোশাকে একেবারে তার সাথে মিলে গিয়েছে। মাম্মাও তাকে ব্ল্যাক শার্ট আর ব্লু জিন্স পরিয়েছে। হেসে ফেলল ইহান। শুদ্ধ নাক টিপে বলল,
আবারও সেম পিস বাচ্চা।
প্রেরণা ইহানকে দেখে একটু গুটিয়ে গেল। পর মুহূর্তে মুখে হাসি হাসি করে এগিয়ে যায়, সবাইকে দেখে নিয়ে বলে,
সবার ব্যস্ত জীবনে খুব বিরক্ত করলাম, তাই না?
উজ্জ্বল হাসলো, জবাব দিল।
হ্যাঁ, না না, আসলে একদিন তো যে যার লাইফ নিয়ে অনেক ব্যস্ত হয়েই পড়বে, এইসব আর হবে? আমাদের হয়তো দেখাও হবে 2-3 বছর পর পর, তাই সুযোগ থাকতে আত্মীয় স্বজনদের সাথে যত সুন্দর মুহূর্ত কাটিয়ে রাখা যায় ততই ভালো।
মুইন বলল,
এক্স্যাক্টলি। ইসির ক্যামেরা এনেছি, আজ অনেক ছবি তুলব।
সবাই মিলে ঠিক করলো শুরুতে কিডস প্ল্যানেটে ঢুকবে। তাই প্রেরণা পার্স হাতে সবার জন্য টিকিট কাটতে উদ্যত হয়। মুইন ওকে থামিয়ে দিয়ে বলে,
করছেন কি? আজ শুদ্ধকে ওর আঙ্কেল আন্টিরা সেবা দেবে।
এ হয় না ভাইয়া, আমি কিন্তু আপনাদের ইনভাইট করেছি।
জবাবটা দিল উজ্জ্বল।
আরে বোনের মতো আপনি আমাদের, প্লিজ এত ফর্মালিটি দেখাবেন না।
মুইন হেসে বলল,
জি, ভাগ্নের জন্য করছি, এটা ধরে নিন। আপনি আসলে আমাদের সবার বোনের মতো। আপনার মধ্যে একটা বোন বোন ব্যাপার আছে। আপনি সর্বজনীন বোন।
আচমকাই ইরফান আর ইসি উঠল কেসে, তাকালো ইহানের দিকে। ইহান শুদ্ধকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে চুপচাপ। পরপর ইরফান থেমে থেমে মুইনকে বলল,
তোমার বোন বানাতে ইচ্ছে হলে বানাও জিজু, তুমি সবাইকে টানো কেন?
ইরফানের কথাটা বেশি দূর গড়াতে পারল না। এর মাঝে ইহান লম্বা কদমে এগিয়ে গিয়ে টিকিট কাটল। তাই ইরফানের শেষ কথাটা সবাই শুনলেও অতটা ধ্যান দিল না। রোলার কোস্টারে চড়ে বসলো ইনু, প্রীতম, উজ্জ্বল, সেহা, ইরফান, প্রণমী। প্রত্যেক জুটি পাশাপাশি। ইনশিরা প্রেগনেন্ট, ও এসবে চড়বে না, তাই মুইনও বউয়ের সাথে থেকে গেল নিচে। প্রেরণা চড়বে না, কারণ প্রেরণা এসব নিতে পারে না, ওর প্যানিক অ্যাটাক চলে আসে। শুদ্ধকে নিয়ে ইহান উঠল একটা জুটি হয়ে। কয়েক মিনিট ধরে শুদ্ধ চিৎকার চেঁচামেচি শোনা গেল ওই ব্লকে। ছেলেটা একটুও ঘাবড়ায়নি, উল্টো আনন্দে চেঁচামেচি করেই চলেছে। ঠিক বাবার মতো সাহসী হয়েছে। প্রেরণা নিচে দাঁড়িয়ে নিজের ছেলেকেই দেখছিল। হঠাৎই আচমকা তার দৃষ্টি যায় শুদ্ধর পাশে বসে শুদ্ধর দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকা মানুষটার দিকে, যার একটা হাত শুদ্ধর কাঁধে। এত এত সিকিউরিটির পরেও শুদ্ধকে ধরে রেখেছে শক্ত হাতে, আগলে রেখেছে যেন হাত সরালে শুদ্ধ পড়ে যাবে। এত দুশ্চিন্তা তার। দৃশ্যটা কিছুক্ষণ দেখে প্রেরণা চোখ নামিয়ে নিয়ে দাঁড়িয়ে থাকে। টের পেল তার শরীরটা হঠাৎই কেন জানি তিত্তির করে কাঁপছে।
এই কাঁপুনির মানে প্রেরণা বুঝে উঠতে পারে না। 5 মিনিট পরে ভয় পেয়ে ইনু কান্নাকাটি শুরু করে দিল। ওকে নামিয়ে আনা হলো দ্রুত। সেহা আর প্রণমীও নেমে গেল। বুক ধরফর করছে ওদের। নামলো না ইহান আর শুদ্ধ। চেঁচামেচি করে হইহুল্লা করে এক রাউন্ড শেষ করে তবেই নামলো ওরা। স্কাই ড্রাইভিং করবে ইহান, শুদ্ধ, প্রীতম, মুইন, উজ্জ্বল আর ইরফান। মেয়েরা কেউ সাহস করেনি ওটাতে আগ্রহ দেখানোর। সবাই সব প্রস্তুতি যখন নিচ্ছিল তখন ঘটল বিপত্তি। ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো হঠাৎ 5 মিনিটের দমকা হওয়ার পরে। স্কাই ড্রাইভিং এর খোলা সেট থেকে সকলে ছুটতে ছুটতে ঢুকলো কিডস প্ল্যানেটের মুভি লাউঞ্জের বারান্দায়, নিজেদের মাথা বাঁচিয়ে। অথরিটির সাথে কথা বলার পর সে জানালো বৃষ্টি শেষ হওয়ার পরে শুরুতেই শুদ্ধদের টার্ন দেওয়া হবে, আপাতত যেন তারা একটু অপেক্ষা করে। ইরফানের সিদ্ধান্তে সকলেই ওখানে বসলো। উজ্জ্বল আর মুইন গিয়ে সবার জন্য স্ন্যাক্স আর জুস নিয়ে এলো সময় কাটাতে। এই কামরাটাতে শুধুমাত্র ওদের ফ্যামিলি বসেছে। প্রত্যেকে জানালার দিকে তৃষ্ণার্ত দৃষ্টিতে তাকিয়ে আছে প্রতীক্ষায় কখন এই বৃষ্টি শেষ হবে। ইহান আর চোখে দেখছিল প্রেরণাকে, শাড়ির আঁচলে ছেলের মাথা মুছছিল। আজ এতক্ষণে ইহান সকলের অন্য মনস্কতায় মনোযোগ দেওয়ার সুযোগ পেল তার সমুদ্র নীলার মুখে। একটু সেজেছে কি ভদ্রমহিলা আজ? ইহান বোঝার চেষ্টা করছে। হ্যাঁ, চোখে একটু কাজল দিয়েছে, চোখ দুটো যেন নীল সমুদ্র, আর ওই কাজল সমুদ্রের পাশে ভেসে বেড়ানো বিষণ্ণ মেঘ। নিমেষহীন দীর্ঘক্ষণ তাকিয়ে থেকে ইহান চোখ সরালো ইরফানের খুব খুব কাশির শব্দে। চোখ ফিরিয়ে ইরফানকে দেখতে ইরফান ভ্রু নাচে ইশারায় জানতে চাইল।
কি দেখো?
ইহান ভ্রু কুচকে গম্ভীর হয়ে রইল। বৃষ্টি থামবার নাম নেই, সময় কাটছিল না কারো। হঠাৎ টের পেল পাশের রুমটাতে কোনো ফ্যামিলি সময় কাটাতে গানের কলি খেলছে। ইনু লাফিয়ে উঠে ইরফান প্রণমীকে ধরল, বলল,
এখন তোমরা গান শোনাবে, বোর হচ্ছে সবাই।
ইরফান আজ গাইল না। ওর দুষ্টু চাহনি দাদানের মুখের দিকে। হঠাৎ বলে উঠল।
আজ দাদান একটা গান গাইবে।
ইহান চোখ পাকালো।
আমার সাথে ফাজলামি করবি না, এইসব আমার দ্বারা হবে না।
ইরফান দাঁতে দাঁত চেপে ফিসফিসিয়ে দাদানকে বলল।
আর টিনেজার থাকতে তুষাকে তো খুব গান শোনাতে, তখন হতো কিভাবে?
এবার মুইন আর উজ্জ্বল ধরল ইহানকে, বলল।